কি বুঝতে পেরেছেন?
একটা আস্ত গাধা, একটা আস্ত গাধা আর একটা গবেট জানো, কারোর নাম্বার জানো আর ভাইয়ের নাম্বারও জানো আর বাপ
আনিকা ছোটবেলার ভিডিও, আনিকা ছোটবেলার ভিডিও আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, তো ছোটবেলায় তাদের তার ছোট ছোটবেলায় ছোট। তো গাইজ আজকে আমাদের সাথে চলে এসেছে আনিকা, হাকিম, তারা চব্বিশ নগর থেকে এসেছে, আর আছে তামিম। তো আমরা আজকে নতুন নতুন তোমাদের জন্য ভিডিও বানাবো, এক্সক্লুসিভ কিছু ভিডিও আসছে।
হামা
হুম, তো এখানে একটা গরু, তো এই গরুটাকে দেখে রিয়ান বলছে হাম্মা হাম্মা। তো রিয়ান গরুকে হাম্মা বলে ডাকে। কড়া হাম্মাকে এখানে একটাই। তো আমরা খুব সুন্দর সুন্দর
ইদে
ভিডিও বানাবো আপনাদের জন্য।
ধানা পাতা
তো বৃষ্টির কারণে কাদা কাদা হয়ে আছে রাস্তা, এ দেখে আনিকা আবার ভুল করে গোবর খুঁজে নিয়েছে। তো এটা নিয়ে হাকিম হাসতে হাসতে তার জান বেরিয়ে গেল। তো আমরা যাচ্ছি পুকুর পাড় দিয়ে জঙ্গলের মধ্যে। আহা হা হা হা, লাও গোবর ভালো জিনিস। কি হয়েছে আনিকা বলো তো তোমার কি হয়েছে তোমার? তো এই হচ্ছে আনিকা, সে গোবর খুঁজে নিয়েছে, তাই লজ্জা তার মুখ দেখাচ্ছে না। কোনো সমস্যা নাই, চলো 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 চলো, এত লজ্জা পেতে হবে না, চলো পড়ে যাবে আস্তে আস্তে চলো। আস না আমের গাছ।
ওই আমটা নিয়ে আনলাম না কেন?
তো হাকিম আপনাদের সাথে কিছু কথা বলবে, কিছু গল্প কিছু কবিতা আপনাদেরকে শোনাবে।
আমি কবি
আনিকা খুব ভালো ভালো কবিতা পারে। এই যে বাতাস খাচ্ছে, এটা হচ্ছে আনিকা, ঢঙ্গি আনিকা।
লাইক thank you. আর যাই আপনাদের ভিডিও করছে ওই হচ্ছে একটা আস্ত গাধা, একটা আস্ত গাধা আর একটা গবেট জানো, কারোর নাম্বার জানো আর ভাইয়ের নাম্বারও জানো আর বাপেরও নাম্বার জানেন না।
তো আনিকা খুব ঢঙ্গি, বুঝতে পেরেছেন? আনিকা ছোটবেলার ভিডিও, আনিকা ছোটবেলার ভিডিও আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, তো ছোটবেলায় তাদের তার ছোট ছোটবেলায় ছোটবেলায় তার মজার মজার কিছু ভিডিও আছে, এগুলো আপনাদেরকে দেখাবো।
এমন গবেটের গবেট আপনারা কেউই লাইক করবেন না।
আনিকার কিছু ছোটবেলার মজার মজার ভিডিও আছে, এগুলো আপনাদের সামনে প্রেজেন্ট করবো আমরা। তো আমরা চলে এসেছি অলরেডি বাসায়।
তামিম
তো এই বাসায় দুইটা দরজা, আমরা এই পাশের দরজা দিয়ে প্রবেশের চেষ্টা করবো, দেখি এই দরজা খোলা আছে কিনা। এই দরজা খোলা নাই, তামিম তাড়াতাড়ি পাশে দিয়ে যাও, দরজা খুলে দাও। রোদে আমরা শেষ হয়ে গেলাম, বেল মাথা ফেটে গেল। তাকে পাশ দিয়েই যাই। এখানে কুমড়া ধরে আছে, চাল কুমড়া, চাল কুমড়ার গাছ। পাতা ভিডিও স্পটে চলে যাচ্ছে, যেখানে আমরা ভিডিও বানাবো। চলে এসছে একদম অন the স্পটে। আর কিছুক্ষণের মধ্যেই ভিডিও মেকিং প্রসেস শুরু হয়ে যাবে।
জোরে বলবো।
আপনারা দেখছেন আশিনা আম, আশিনা আম বলা হয়, একটা প্রবাদ বলা হয়, আসিনা খাস না।
ইস,
আনিকা আবার দৌড় মারলো এদিকে, দৌড় মারতে মারতে উপরে উঠে গেল।
আবার যে সাপে আবার যে গোবর খুঁজবে তাই।
তো গোবর খুঁজতে খুঁজতে সে উপরে উঠে গেছে। তো গাইজ দেখা হচ্ছে আমাদের নতুন ভিডিওতে। দেখি গরু আবার চলে আসছে ছুটে, ঢিস দেবে নাকি সেটা জানি না। হাস, ওরে বাপ রে, ওরে বাপ, হাস হাস হট হট হট, ছুটে গেছে। লাল পায়জামা দেখেছে তাই। হাস হাস, যা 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 দিক যা যা। হুম, চলে এসে সাইড, এই সাইড দিয়ে চলে এসে। থামো থামো, মারো না মারো না মারো না, থামো থামো, সামনে চলে এসে। হ্যাঁ যা দিক যা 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 যা।